ছয় মাসে অর্থ নিয়ে প্রচুর প্রশ্ন আছে এবং যখন একজন উপদেষ্টা মন্ত্রিসভার থেকে দলটিতে সেই দলটি ঢাকার প্রাণ কেন্দ্রে কোটি কোটি টাকা খরচ করে একটি সমাবেশ করে একটা দলের আত্মপ্রকাশ কিভাবে ঘটাচ্ছে এটা জানার অধিকার বাংলাদেশের সমস্ত মানুষের আছে পরস্তুপদষ্টার এই যে আনুষিক কর্তৃপক্ষ প্রাপ্ত ভেতর থেকে দেয়া যে বক্তব্য যে মন্তব্য এটি এই মক ট্রায়াল কে বা এই মক কে আরো উৎসাহিত করবে তিনিই তার এই জায়গা থেকে এই কথাটা বলতে পারেন না এবং আমি মনে করি যে তার এই বক্তব্যের জন্য জাতির কাছে নারীদের কাছে মানুষের কাছে ক্ষমা চাই সমন্বয়কদের নানা রকমের বক্তব্য শুনে মনে হয় যে তাদের কাছে কেউ প্রশ্ন করুক সেটি তারা শুদ্ধ অভ্যস্ত না তারা এক ধরনের কমান্ড করবেন সেটি মানুষ গ্রহণ করবে এবং তাদেরকে নিয়ে নানা রকমের প্রশ্নগুলো আছে বাস্তবতাকে অস্বীকার করে এবং সেটিকে অন্য কোনো ইস্যুকে এনে প্যারালাল দাঁড় করিয়ে আপনি যে ব্লেম গেমের যে কালচার এটি যদি উনি প্র্যাকটিস করেন তাহলে মানুষের কাছে শ্রদ্ধার জায়গাটা এবং সরকারকে মানুষ যতটুকু সহযোগিতা করতে চায় দুটোই তিনি হারাবেন আমি মনে করি যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি গত অনেক দিনের তুলনায় কয়েক বছরের তুলনায় এক দুই দশকের তুলনায় খারাপ এমন কোনো দিন নেই সেখানে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে না ছিনতাইকারীদের একেবারে বেপরোয়া স্বরাষ্ট্রমন্ত্রীকে রাতের বেলায় থানায় থানায় ঘুরে বেড়াতে হচ্ছে সমস্ত পুলিশ কর্মকর্তারা তারা রাত ঘুমাচ্ছেন না রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক সেই মুহূর্তে তার এই বক্তব্যটা আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা শৈথিল্য এনে দিতে পারে অর্থ છે আপনার কাছে মনে হয়েছে যে উনি যেন আইন শৃঙ্খলা যে খারাপ এই জিনিসটা মানতেই না ভুল অভিজ্ঞতা এই চাওয়াটা এটা কি উনার জন্য একটু রিস্কি হয়ে গেল না কারণ উনি যখন এই কথাগুলো বলছেন এটা তো সাধারণ মানুষ শুনছে তো সাধারণ মানুষ তো নিজের বাস্তবতার সঙ্গে মিলিয়ে নিচ্ছে তখন তো ডক্টর ইউনূসের কথাগুলো মিলবে না তখন এটা কি ওনার জন্য এই ঝুঁকিটা আমার যেটা ধারণা ধরেন যে এই সরকারের তো আসলে জবাবদিহিতার কোন জায়গা নেই আমরা রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি করতে পারি সুতরাং তারা যাই বলুন না কেন কেউ তো তাদেরকে ধরবে না আমাদের প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের কথাটা আপনার মনে আছে উনি বলেছিলেন যে মাজারে যে মব আমলা এটা আর বরদাস্ত করা হবে না তারপরে কিন্তু আরো বেশ কতগুলো ঘটনা ঘটেছে কিন্তু সরকারের পক্ষ থেকে বিন্দু মাত্র কোনো উদ্বেগ উদ্যোগ বিচলিত হওয়ার কোনো চিহ্ন আমরা দেখি তার অর্থ হচ্ছে যে এটা যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো তাহলে কিন্তু এই কথাটা বলার জন্য অন্তত তার দলের লোকজন তাকে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই কথা কিন্তু আপনি বলেছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন কি করেছেন যেহেতু তাদের সেই ধরনের পাবলিকের সাথে সংযোগটা নেই জনসম্পৃক্ত নেই তাদের সুতরাং এই জায়গাগুলো তারা এই ধরনের কথা বলতে পারে আমি যে এই ধরনের বলার ফলে যারা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা গা গাছ ভাব আসতে পারে যে প্রধান উপদেষ্টা তিনি নিজেই তো বলেছেন যে পরিস্থিতি অতটা খারাপ না সুতরাং আমি ঘরে না আমি সারা রাত জেগে এই কাজটা করুন আচ্ছা এই আমি আরেকটা একটু সাইড একটা দৃশ্য আপনাকে বলতে চাই যে দু তারিখের একটা ঘটনা গতকালকের ঘটনা এই লাল মাটিয়াতে একটা দুজন নারী প্রবৃত্ত হয়েছেন তাদের এই যে ধূমপান বিষয়ক বিষয়টা নিয়ে এবং এটা নিয়ে পরে দেখলাম আবার যে আমাদের যিনি স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন তিনি আবার বরং নারীদেরকে ব্লেম করলেন এবং বললেন যে আপনারা প্রকাশ্যে ধূমপান এটা ছেলে বা নারী বা পুরুষ কারোর জন্য ঠিক না। কিন্তু প্রশ্নটা হলো যে একটা নারী যদি প্রকাশ্যে ধূমপান করে আইন লঙ্ঘন করে থাকে সেটা তো এক ধরনের লঙ্ঘন আর যারা তার গায়ে হাত তুলল সেটা তো মানে আরো বড় ধরনের ফৌজদারি অপরাধ একটা করল তো এটা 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 এই স্বরাষ্ট্র প্রদেশটা কথা বলার মাধ্যমে কি ওই যারা গায়ে হাত তুলল তাদের কাজটাকে জাস্টিফাই করলো না ধন্যবাদ আমাদের আসলে কতগুলো কৃষ্টি কালচার এর গুলোর ভেতর থেকে কিন্তু এই সভ্যতাটা গড়ে ওঠে এবং সভ্যতাটা অগ্রস আমরা স্বাধীনতা বলতে যা খুশি তাই করার নাম স্বাধীনতা না যা খুশি তাই করতে না পারার নাম স্বাধীনতা বুঝে আমরা আমাদের প্রত্যাহিক জীবনের যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে গিয়ে অনেক সময় এমন কতগুলো ভাষা প্রয়োগ করি এমন কতগুলো অ্যাক্টিভিটি দেখাই যেটা সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করে ঠিক একইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন গত ছয় মাস ধরে তাকে নিয়ে যে ধরনের অভিনব সমালোচনা এবং প্রতিবাদগুলো এসেছে আপনি আপনার এই সমগ্র জীবনে কোথাও কি শুনেছেন এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে বানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে জানা যা হয়েছে কিন্তু তারপরেও তার মধ্যে সেই ধরনের অস্থিরতা সেই ধরনের তাগিদটা দেখা যায় না গতকালকে তার যে বক্তব্যটা আমি শুনলাম তাতে আমার মনে হয়েছে তিনি একেবারে প্রকৃত চিত্রটা জানেননি তার আশপাশে কেউ ছিল তাদের দুই একজন তাকে ভুল তথ্য দিয়েছে এবং তার উপরে ভিত্তি করে তিনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই জায়গা থেকে কথা বলার ক্ষেত্রে যে ধরনের দায়িত্বশীলতার পরিচয়টা দিতে হয় সেটা তিনি দেন তিনি একেবারে মেঠো এক ধরনের কথা বলেছেন এবং আমি মনে করি যে এর ভেতর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে গত কয়েক মাস ধরে যে ধরনের তার ব্যর্থতা নিয়ে আলোচনাটা হয়েছে এটার আহ পেরিফেরিটা উনি বাড়িয়ে দিয়েছেন যে উনি আসলেই শারীরিক ভাবে যেমনি ভাবে পারছেন না মানসিক ভাবেও তার মধ্যে একটা আহ কাজ করছে এবং অনেক ইস্যু তিনি আসলে কিভাবে ডিল করতে হবে সেটি জানেন না সেটি বোঝেন আপনি যথার্থই বলেছেন তার এই বক্তব্যর ভেতর থেকে এই যে মক ট্রায়াল গুলো হচ্ছে যেটা নিয়ে দেশ এবং দেশের বাইরে মানুষের মধ্যে উদ্বেগটা পারছে এমনকি এই গণ চ্যাম্পিয়ন যারা ছিলেন এই গণপুত্থনের মেইন স্টেক হোল্ডার যারা তারাও কিন্তু ইতিমধ্যেই এর ভয়াবহতা নিয়ে কথা বলছেন মানুষকে সতর্ক করছেন সচেতন করছেন কিন্তু সেই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে আংশিক তথ্য প্রাপ্ত ভেতর থেকে দেওয়া যে বক্তব্য যে মন্তব্য এটি এই মক ট্রায়াল কে বা এই মক কে আরো উৎসাহিত করবে তিনি তার এই জায়গা থেকে এই কথাটা বলতে পারেন না এবং আমি মনে করি যে তার এই বক্তব্যের জন্য জাতির কাছে নারীদের কাছে মানুষের কাছে ক্ষমা জাতীয় নাগরিক পার্টি সেই পার্টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে এর সম্ভাবনা নয় আলোচনা হচ্ছে কেউ কেউ হতাশ হয়েছেন কেউ কেউ আশায় রূপ বেঁধেছেন কেউ কেউ বলছেন যে আমাদের এখানে একটা তৃতীয় স্রোতের দরকার ছিল সেই স্রোতটা অবশেষে পাওয়া গেল এই ধরনের নানা ধরনের মন্তব্যের মাঝে আপনার মূল্যায়নটা কি নতুন এই পার্টি নিজে কতটা আশাবাদী এবং আমাদের রাজনীতিতে এই পার্টি কতটুকু কি পরিবর্তন আনতে পারবে বলে আপনি মনে করেন ধন্যবাদ এই যে দলটি যারা গঠন করেছে তাদের একটা তাদের প্রায় সবাই এই গণঅভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল যদিও গণ যে তারুণ্য চ্যাম্পিয়ন ছিল তাদের সবাই এই দলের সাথে আছে এটা কিন্তু সঠিক যারাই গণভੁੱতনা অংশ উদ্ধন করেছিল তার মধ্যে যারা রাজনৈতিক বিভিন্ন সংগঠনে তারা বিজনেস সংগঠনে গিয়ে গেছে তাদের একটা অংশ নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে এর আগে এই দলের নেতারা নুরুল হক মুলের সাথেও কিন্তু একটা দল গঠন করেছিল কোন অধিকার পরিষদ পরে সেখান থেকে ভেঙে এসে যে মেইর অংশটি তারা একটা সংগঠন করেছে এবং তার পরিণতির জায়গাটা হচ্ছে এখানে রাজনৈতিক দল যে কেউ গঠন করতে পারে আইন অনুযায়ী আমি সেটা অন্যায় দেখি না এবং আমি মনে করি যে তারা যে উদ্যোগটা নিয়েছে আমি তাদের সফলতা কামনা তবে ওই দিন যারা মঞ্চে ছিলেন তাদের মধ্যে কেউ কে আমি কোনো ব্যাংক ডাকাতকে দেখিনি শেয়ার মার্কেটের লুকেরা কে দেখিনি কোনো টেন্ডার বাসকে দেখিনি কোনো রাস্তায় মাস্তারকে দেখিনি যাদেরকে দেখেছি তারা অনেক বছর ধরে মানুষের নানা অধিকার ইত্যাদি নিয়ে লড়াই করে কিন্তু এটাই শেষ কথা না এই পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তাদের আদর্শ ইত্যাদি ইত্যাদি নিয়ে আর্থিক গুরুত্বপূর্ণ হলো তারা কোন প্রক্রিয়ায় দলটা যাত্রাটা শুরু করছেন এবং দলটা এগিয়ে নিয়ে যাচ্ছে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে সরকারের একটা বড় সহযোগিতা তাদের প্রতি আছে উপদেষ্টা পরিষদের একাধিক সদস্য সোশ্যাল মিডিয়ায় অথবা মিডিয়ার সাথে কথা বলে তাদের জন্য আর তাদের সফলতা কামনা করেছেন তাদের প্রতি দুর্বলতা প্রকাশ করেছেন আর অস্বচ্ছতার একটা জায়গা আছে যে ব্যক্তি মাত্র তিন দিন আগে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে জানালেন তিনি মাত্র দশ হাজার টাকার মালিক সেই মানুষটি যে দলটির সভাপতি সেই দলটি ঢাকার এরকমের জায়গায় কোটি কোটি টাকা খরচ করে কিভাবে একটা রাজনৈতিক দল গঠন করছেন এই প্রশ্নটি তোলার অধিকার যে কোনো মানুষের আছে এবং মানুষ এটি জানতে চাইবে কারণ আমাদের রাজনীতিকে কেন্দ্র করে যতগুলো অভিযোগ আছে সব থেকে বড় অভিযোগ হচ্ছে আমাদের এখানকার প্রচলিত রাজনীতি মানুষকে বিত্ত বৈভবের মালিক করে দেয় আঙ্গুল চূলে কলা গাছ হতে সহযোগিতা করে একটা নতুন দল তার আদর্শ তার কর্মপদ্ধতি এগুলো নিয়ে যতটুকু আলোচনা হবে তার থেকে বেশি আলোচনা হবে যে তার অর্থায়নটা কিভাবে হচ্ছে যদিও গত ছয় মাসে তার অর্থায়ন নিয়ে প্রচুর প্রশ্ন আছে এবং যখন একজন উপদেষ্টা মন্ত্রীসভা থেকে বেরিয়ে এসে তার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে বললেন তিনি দশ হাজার টাকার মালিক তিনি প্রধান হচ্ছেন যে দলটিতে সেই দলটি ঢাকার প্রাণকেন্দ্রে কেন্দ্রে কোটি কোটি টাকা খরচ করে একটি সমাবেশ করে একটা দলের আত্মপ্রকাশ কিভাবে ঘটাচ্ছে এটা জানার অধিকার বাংলাদেশের সমস্ত মানুষের আছে তবে ইতিমধ্যেই দেশের মানুষের একটা বিরাট অংশ আমার মনে হয় যে তারা শ্রদ্ধা অর্জনের থেকে তাদেরকে মানুষ ভয় করুক এটা এরা চাইছেন সমন্বয়কদের নানা রকমের বক্তব্য শুনে মনে হয় যে তাদের কাছে কেউ প্রশ্ন করুক সেটি তারা শুনতে অভ্যস্ত না তারা এক ধরনের কমান্ড করবেন সেটি মানুষ একেবারে মাথা পেতে গ্রহণ করবে এবং তাদেরকে নিয়ে নানা রকমের প্রশ্নগুলো আছে আমি যে নেতৃত্ব তাদের মধ্যে আমি স্বচ্ছতা দেখি তাদের ইমেজটা কিছু কর্মকাণ্ড যে কর্মকাণ্ডগুলো গুলো ক্রমশই প্রশ্ন তৈরি করছে এবং তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করে দিচ্ছে আজকেও মিডিয়ার একজন আলোচিত ব্যক্তি তৃতীয় মাত্রা জিল্লুর রহমান তিনি একটা ভিডিও মাধ্যমে জানিয়েছেন একজন প্রভাবশালী সমন্বয় গত কালকে একটা ঢাকার একটা হাসপাতালে টেলিফোন করে একটা বিষয়ে তাদেরকে বলেছেন পাঁচ তারিখের পরে আমার সাথে সবাই হিসাব করে কথা বল আমার কথা অনুযায়ী যদি না শোনেন না চলেন হাসপাতাল লোক পাঠিয়ে গুড়িয়ে দেব অর্থাৎ এই যে অ্যাটিচিউড গুলো হয়তো তিনি গুড়িয়ে দেবেন না অথবা দিতেও পারেন কিন্তু এই যে বক্তব্য এই বক্তব্য কিন্তু আপনি আঠাশ তারিখে যে সমস্ত সুবচন দিয়েছেন মানিক ভেনিউ থেকে তার সাথে এটা যায় না হয়তো মানুষ আপনাদের ভয়ে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলবে না কথা বলবে না কিন্তু মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ ধুমায়িত হবে যে ক্ষোভের কথা শেখ হাসিনার পাত্তা দিতেন না এবং আমার ঠিক মনে পড়ছে আপনারও মনে থাকার কথা ঠিক এক বছর আগে গত বছর রোজা তার প্রথম রোজায় শিল্পমন্ত্রী বলেছিলেন খেজুরের দাম বেশি আপনারা বড়ই দিয়ে ইফতার করেন না কেন সেটি কিন্তু মনে আছে নিশ্চয়ই আপনারা বড়ই দিয়ে ইফতার করেন না কেন আজকে বড়ই আছে খেজুরু আছে সেই মন্ত্রীরা কিন্তু নেই সুতরাং এখন যারা নতুন দল গঠন করেছেন আমি একশোবার মনে করি যে সরকারের সাপোর্ট তারা পাচ্ছেন যদি না পেয়ে থাকেন তাহলে মিডিয়াগুলোতে তাদেরকে নিয়ে এত লাফালাফি এত উত্তেজনা কেন কারণ মিডিয়াও জানে তারা রাজার লোক সুতরাং এতটা স্পেস তাদেরকে দিচ্ছি আমি নতুন দল গঠনে অসন্তুষ্ট না আমি বরং আনন্দিত নতুন নেতৃত্ব আসুক কিন্তু অনেকগুলো জায়গায় তাদের স্পষ্ট করতে হবে স্বচ্ছতা আনতে হবে তারা কি করতে চান কিভাবে করতে চান এবং তাদের এই প্রক্রিয়ার পেছনে উদ্যোগের পেছনে কারা কারা আছেন খবর বের হচ্ছে বিভিন্ন বড় বড় শিল্পগোষ্ঠী তাদের পেছনে বিনিয়োগ করছে তো বিনিয়োগ তো করা হয় সাধারণত মুনাফা লাভের জন্য তাদের পেছনে কেন বিনিয়োগ করছেন এটা জাতির প্রশ্ন